Welcome to my YouTube channel Maa Sarada Darshan and Others View. আজ দশই জুলাই বৃহস্পতিবার দু হাজার পঁচিশ আষাঢ় মাসের পবিত্র গুরু পূর্ণিমা তিথি। রামকৃষ্ণ মঠ ও মিশনের সমস্ত গুরু মহারাজদের শ্রীচরণে শতকোটি প্রণাম জানাই। রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের প্রধান গুরু হলেন ভগবান শ্রীরামকৃষ্ণদেব। রামকৃষ্ণ মঠ ও মিশনের যিনি প্রধান বা সংঘগুরু, তিনি মন্ত্রদীক্ষার মাধ্যমে রামকৃষ্ণ সংঘের আধ্যাত্মিক ঐতিহ্য বজায় রাখেন। আজকের ভিডিওতে আলোচনা করব মঠ শুরুর সময় থেকে আজ পর্যন্ত যে সকল মহারাজগণ সংঘের প্রধান রূপে বা প্রেসিডেন্ট মহারাজের দায়িত্ব পালন করেছেন, ক্রম অনুসারে তাদের নাম ও সময়কাল বলবো। আর রামকৃষ্ণ ভক্তমন ভক্তমণ্ডলের উদ্দেশ্যে জানাই, ইতিপূর্বে যদি কেউ মন্ত্রদীক্ষা নিয়ে থাকেন তাহলে কে কোন মহারাজের কাছ থেকে মন্ত্রদীক্ষা নিয়েছেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠার পর সংঘের প্রথম প্রেসিডেন্ট পদে নির্বাচিত হন পরম পূজনীয় শ্রীমৎ স্বামী ব্রহ্মানন্দজি মহারাজ। তিনি প্রেসিডেন্ট পদে ছিলেন উনিশশো এক থেকে উনিশশো বাইশ সাল পর্যন্ত। এরপর সংঘের দ্বিতীয় প্রেসিডেন্ট রূপে নির্বাচিত হন শ্রীমৎ স্বামী শিবানন্দজি মহারাজ। তিনি প্রেসিডেন্ট পদে ছিলেন উনিশশো বাইশ থেকে উনিশশো চৌত্রিশ সাল পর্যন্ত। এরপর তৃতীয় প্রেসিডেন্ট মহারাজ রূপে নির্বাচিত হন পরম পূজনীয় শ্রীমৎ স্বামী অখণ্ডানন্দজি মহারাজ। তিনি প্রেসিডেন্ট পদে ছিলেন উনিশশো চৌত্রিশ থেকে উনিশশো সাঁইত্রিশ সাল পর্যন্ত। এরপর চতুর্থ প্রেসিডেন্ট মহারাজ রূপে নির্বাচিত হন পরম পূজনীয় শ্রীমৎ স্বামী বিজ্ঞানানন্দজি মহারাজ। তিনি প্রেসিডেন্ট পদে ছিলেন উনিশশো সাঁইত্রিশ থেকে উনিশশো আটত্রিশ সাল পর্যন্ত। এরপর রামকৃষ্ণ মঠ ও মিশনের পঞ্চম প্রেসিডেন্ট মহারাজ নির্বাচিত হন পরম পূজনীয় শ্রীমৎ স্বামী শুদ্ধানন্দজি মহারাজ। তিনি উনিশশো আটত্রিশ সালের পাঁচ মাস সময়কাল প্রেসিডেন্ট পদে ছিলেন।
রামকৃষ্ণ মঠ ও মিশনের ষষ্ঠ প্রেসিডেন্ট পদে নির্বাচিত হন পরম পূজনীয় শ্রীমৎ স্বামী বিরজানন্দজি মহারাজ। তিনি প্রেসিডেন্ট পদে ছিলেন উনিশশো আটত্রিশ থেকে উনিশশো একান্ন সাল পর্যন্ত। এরপর সপ্তম প্রেসিডেন্ট মহারাজ নির্বাচিত হন পরম পূজনীয় শ্রীমৎ স্বামী শঙ্করানন্দজি মহারাজ। তিনি প্রেসিডেন্ট পদে ছিলেন উনিশশো একান্ন থেকে উনিশশো বাষট্টি সাল পর্যন্ত। রামকৃষ্ণ মঠ ও মিশনের অষ্টম প্রেসিডেন্ট মহারাজ পদে নির্বাচিত হন পরম পূজনীয় শ্রীমৎ স্বামী বিশুদ্ধানন্দজি মহারাজ। তিনি উনিশশো বাষট্টি সালের কয়েক মাস সময় প্রেসিডেন্ট পদে ছিলেন। এরপর রামকৃষ্ণ মঠ ও মিশনের নবম প্রেসিডেন্ট পদে নির্বাচিত হন পরম পূজনীয় শ্রীমৎ স্বামী মাধবানন্দজি মহারাজ। তিনি প্রেসিডেন্ট পদে ছিলেন উনিশশো বাষট্টি থেকে উনিশশো পঁয়ষট্টি সাল পর্যন্ত। এরপর রামকৃষ্ণ মঠ ও মিশনের দশম প্রেসিডেন্টের পদ অলঙ্কৃত করেছিলেন পরম পূজনীয় শ্রীমৎ স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজ। তিনি প্রেসিডেন্ট পদে ছিলেন উনিশশো ছেষট্টি থেকে উনিশশো পঁচাশি সাল পর্যন্ত। রামকৃষ্ণ মঠ ও মিশনের একাদশতম প্রেসিডেন্ট মহারাজ রূপে নির্বাচিত হন পরম পূজনীয় শ্রীমৎ স্বামী গম্ভীরানন্দজি মহারাজ। তিনি প্রেসিডেন্ট পদে ছিলেন উনিশশো পঁচাশি থেকে উনিশশো অষ্টআশি সাল পর্যন্ত। এরপর রামকৃষ্ণ মঠ ও মিশনের দ্বাদশতম প্রেসিডেন্ট মহারাজ রূপে নির্বাচিত হন পরম পূজনীয় শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজ। তিনি প্রেসিডেন্ট পদে ছিলেন উনিশশো উননব্বই থেকে উনিশশো আটানব্বই সাল পর্যন্ত। এরপর রামকৃষ্ণ মঠ ও মিশনের ত্রয়োদশতম প্রেসিডেন্ট মহারাজ রূপে নির্বাচিত হন পরম পূজনীয় শ্রীমৎ স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজ। তিনি প্রেসিডেন্ট পদে ছিলেন উনিশশো আটানব্বই থেকে দু হাজার পাঁচ সাল পর্যন্ত। এরপর রামকৃষ্ণ মঠ ও মিশনের চতুর্দশ প্রেসিডেন্ট মহারাজ পদে নির্বাচিত হন পরম পূজনীয় শ্রীমৎ স্বামী গহনানন্দজি মহারাজ। তিনি প্রেসিডেন্ট পদে ছিলেন দু হাজার পাঁচ থেকে দু হাজার সাত সাল পর্যন্ত।
এরপর রামকৃষ্ণ মঠ ও মিশনের পনেরোতম প্রেসিডেন্ট মহারাজ পদে নির্বাচিত হন পরম পূজনীয় শ্রীমৎ স্বামী আত্মস্থানন্দজি মহারাজ। তিনি প্রেসিডেন্ট পদে ছিলেন দু হাজার সাত থেকে দু হাজার সতেরো সাল পর্যন্ত। এরপর রামকৃষ্ণ মঠ ও মিশনের ষোলোতম প্রেসিডেন্ট মহারাজ রূপে নির্বাচিত হন পরম পূজনীয় শ্রীমৎ স্বামী স্মরণানন্দজি মহারাজ। তিনি প্রেসিডেন্ট পদে ছিলেন দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত। স্মরণানন্দজি মহারাজের মহাসমাধি লাভের পর সংঘের সতেরোতম প্রেসিডেন্ট অর্থাৎ বর্তমান প্রেসিডেন্ট মহারাজ গৌতমানন্দজি মহারাজ চব্বিশে এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে রামকৃষ্ণ মঠ ও মিশনের সতেরোতম প্রেসিডেন্ট পদে নির্বাচিত হন। তিনি বর্তমান সংঘগুরু বা প্রেসিডেন্ট মহারাজ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।